ন্যাকের মূল্যায়নে বি প্লাস গ্রেড পেল বাগদার আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়। খবরে স্বাভাবিকভাবে খুশি কলেজের অধ্যক্ষ, অধ্যাপক সহ পড়ুয়ারা।
অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক। এখানে আছে আইকিউএসি রুম, যেখানে বিভাগীয় প্রধান এবং ছাত্রদের মধ্যে একজনকে নিয়ে কলেজের উন্নয়ন সংক্রান্ত আলোচনা করা হয়। এটা হচ্ছে আমাদের vice principal room, doctor Ruplina Banerjee মহাশয়। এটা হচ্ছে প্রিন্সিপাল রুম, ডক্টর চিত্তরঞ্জন দাস মহাশয়। এছাড়াও আছে পানীয় জলের ব্যবস্থা, অফিস রুম। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন বিভাগীয় দেওয়াল পত্রিকা, যেখানে প্রতিটা বিভাগ থেকে প্রতিটা বছর দেওয়াল পত্রিকা প্রকাশিত হয়। এখানে ছাত্রছাত্রীরা তাদের লেখা, পেন্টিং সমস্ত কিছু এই দেওয়াল পত্রিকার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করে।
নমস্কার, সুজিতদার আর্ট গ্যালারিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যাজ এ college স্টুডেন্ট হিসেবে আমাদের কলেজের ছাত্র ভাতৃপ্রতিম সুজিত সত্যি খুব ভালো ছেলে এবং ছাত্র হিসেবেও ভালো, এবং তার যে শৈল্পিক সত্তা সত্যি অভাবনীয়, মনোমুগ্ধকর। সমাজের এই কুসংস্কারের বেড়াজালকে ভেঙে দিয়ে তার যে শৈল্পিক সত্তার মধ্যে দিয়ে তার যে আন্দোলন, তার যে মনের ভাষা প্রকাশের যে মাধ্যম, সত্যি আমাদের মুগ্ধ করে তোলে। আমরা আশা রাখবো আপনারা সকলেই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড হবে আপনারা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবার কাছে আমাদের এই আশা থাকলো এবং আপনারা অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।
এটা হচ্ছে কনফারেন্স রুম। এখানে কলেজের যত বড় অফিসিয়ালি মিটিং আছে এখানে করা হয়।
এই সকলকে এই যে আমার বার্থডে ট্রিটটা দিচ্ছি, সকলকে আমার বার্থডে ট্রিট দিচ্ছে যে, ঠিক আছে, এই আমার বার্থডে ট্রিট খাচ্ছে সবাই। স্যার হ্যাঁ, আমি সবাই ট্রিটটা দিচ্ছি, কিন্তু কেউ আমাকে কোনো গিফট দেয়নি, ঠিক আছে? Thank you, thank you. আমার বার্থডে ট্রিটটা খাওয়ার সময় কত সুন্দরভাবে খাচ্ছে, ঠিক আছে, কিন্তু একটা উইশও করলো না। এই যে দুলারাই, আরে অধ্যক্ষ মহাশয়কে তো আমার কোনো কিছু বলারই নেই, হ্যাঁ হার পর্যন্ত ছাড়েনি, আর একে তো কিছু বলবো না। এই এইভাবে কে খায় ভাই? ইতিমধ্যেই আমাদের মধ্যাহ্নভোজ শেষ হলো, এবার আমরা চলে যাব college গার্ডেনের কাছে। ইতিমধ্যে এক আমার খুব প্রিয় মামা সহিষ্ণু বিশ্বাস, ছাত্র সংসদের এক সৈনিক।
সুজিত মানেই সব মেয়েদের ক্রাশ, সুজিত মানেই আমাদের সবার ভালোবাসা। সুজিত একটা নাম না, সুজিত আমাদের কাছে একটা অনুভূতি, ঠিক আছে? সুজিত যেভাবে আমাদের কাছে থাকে, সবসময় আমাদের পাশে থাকে, মানে বলে শেষ করা যাবে না সুজিত সম্পর্কে। সুজিত সুজিত।
সুজিত না থাকলে আমাদের সাংস্কৃতিক দিক থেকে আমরা স্বাবলম্বী হতে পারতাম না।
কথায় আছে একটি গাছ একটি প্রাণ। আমাদের প্রাণ বাঁচাতে গাছ লাগানোটা খুব জরুরি। এখানে বিভিন্ন ফল এবং ফুলের গাছ আছে, আরও উপকারী অনেক বিভিন্ন রকমের গাছ আছে এখানটায়।
দাদা, তুমি একটু ভালো করে ছবি এঁকে দেখাও তো আমাদের।
কি ছবি আঁকবো বল?
যে কোনো তোমার ইচ্ছা মতো।
তাই তুই এসেছিলি আমার স্টলে?
হ্যাঁ, এসেছিলাম তো।
তাই এটা কিন্তু আমার চ্যানেলে ছাড়বো, ঠিক আছে?
ও, ছেড়ে দাও। হ্যাঁ, খুব ভালো লেগেছিল, খুব ভালো ছবি হয়েছিল।
তোর কেমন লেগেছিল তখন? কোনটা সব থেকে ভালো লেগেছিল?
বিরাট কোহলি।
বিরাট কোহলি?
হ্যাঁ,
ও, আর আর কোনোটা পছন্দ হয়নি?
বিরাট কোহলিটাই ভালো হয়েছে।
তুই কোন স্কুলে পড়িস?
বিদ্যাসাগর।
ও আচ্ছা, এই বিদ্যাসাগরে পড়িস।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।